স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, চট্টগ্রামে ঝটিকা মিছিল, রাজবাড়িতে দপ্তর উদ্বোধন, বাংলাদেশে ক্রমশ তৎপরতা বাড়ছে আওয়ামী লীগের, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে চাঞ্চল্যকর তথ্য ফাঁস, আওয়ামী লীগ ছাড়া বিএনপি সরকারের আয়ু আর কতদিন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, খেলা শুরু বাংলাদেশে, হঠাৎ দিকে দিকে খুলছে আওয়ামী লীগের অফিস, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে স্লোগান দিয়ে আওয়ামী লীগ কার্যালয়ে পতাকা উত্তোলন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, গণমত না মানলে জনগণ সরকারকে মেনে নিবে না, মুজিবুর রহমান, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভুল চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগ, ক্লিনিক ভাঙচুর ও দুই চিকিৎসককে বেধড়ক পেটালেন স্বজনরা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কার্যকলাপ নিষিদ্ধ ঘোষণা করার পরেও বারবার বাংলাদেশে রাজনৈতিক তৎপরতা বাড়ানোর চেষ্টা চালিয়ে শেখ hasina র দল আওয়ামী লীগ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে বিএনপি প্রধান tarek rahman এর নেতৃত্বে নতুন সরকার ক্ষমতায় আসীন হওয়ার পরে পুনরুত্থানের তৎপরতা আরও গতি পেয়েছে। বিভিন্ন জেলা ঝটিকা মিছিল বার করছে জনবিক্ষোভে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর দল। খোলা হচ্ছে গত দেড় বছর ধরে বন্ধ থাকা বিভিন্ন দলীয় দপ্তর। শুক্রবার এমনই এক ঝটিকা মিছিল ঘিরে উত্তেজনা ছড়িয়েছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর চট্টগ্রামে। কোতোয়ালি থানার রাইফেল ক্লাবের সামনে ঝটিকা মিছিলের সময় আওয়ামী লীগ ও যুবলীগের আট নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে একটি ব্যানারও বাজেয়াপ্ত করা হয় বলে চট্টগ্রাম পুলিশ জানিয়েছে। কার্যকলাপ নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল করা নিয়ে থানায় একটি মামলায় রুজু করা হয়েছে। এর পাশাপাশি আওয়ামী কর্মী সমর্থকদের দপ্তর খোলার চেষ্টা ঘিরেও তৈরি হয়েছে উত্তেজনা। ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলায় বৃহস্পতিবার একটি বন্ধ কার্যালয় খুলেছিলেন hasina অনুগামীরা। গভীর রাতে সেটিতে ভাঙচুর করে আগুন ধরানো হয়। জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মী সমর্থকেরা হামলার জন্য দায়ী বলে অভিযোগ। দু হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলন পর্বেও তারাকান্দায় আওয়ামী লীগের ওই দপ্তরে হামলা হয়েছিল। এরই মধ্যে শুক্রবার রাজবাড়ী জেলার পাশাং উপজেলা দপ্তরটি খোলা হয়েছে। প্রাক্তন রেলমন্ত্রী তথা আওয়ামী লীগের প্রবীণ নেতা জিল্লুর হাকিমের পুত্র মিতুল এবং তার অনুগামীরা ওই দপ্তরটি খুলেছেন বলে বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোয় প্রকাশিত খবরে নিত। দপ্তরের সামনে ঝোলালো ব্যানারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, hasina, জিল্লুর, মিতুলের পাশাপাশি রয়েছে hasina পুত্র সজীব ওয়াজেদ জয়ের ছবি।
এদিকে চাঞ্চল্যকর তথ্য ফাঁস, আওয়ামী লীগ ছাড়া বিএনপি সরকারের আয়ু আর কতদিন?
নতুন সরকারের আয়ু কতদিন? আওয়ামী লীগকে আবার জাতীয় রাজনীতিতে কবে দেখা যাবে? বারোই ফেব্রুয়ারি নির্বাচন হয়ে গিয়েছে। এই নির্বাচনে একটি বৃহৎ রাজনৈতিক দলকে বাদ দিয়ে দেশের একটি জনগোষ্ঠীকে বাইরে রেখে এই নির্বাচন হয়েছে। এই যাত্রা কি গণতন্ত্রের জয়, নাকি এক অনিশ্চিত ভবিষ্যতের শুরু? কেন এই সরকারের পথ চলা কঠিন হতে পারে? ইতিহাসের চাকা যেন অদ্ভুতভাবে ঘুরে দাঁড়িয়েছে। চব্বিশের শুরুতে আওয়ামী লীগ সরকারের আমলে হওয়া নির্বাচন একাধিক প্রশ্নের জন্ম দেয়। অভিযোগ, এই নির্বাচন হয়েছে এক পেশে, বিরোধীরা অংশ নেয়নি। সেই সরকারের মেয়াদ ছিল মাত্র আট মাস। বর্তমান প্রেক্ষাপট কি তার চেয়েও জটিল? বিশ্লেষকেরা বলছেন, দু হাজার চব্বিশে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করেনি। বিরোধীরা নির্বাচন বয়কট করেছিল। তারা তাদের দাবিতে অটল থেকে নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেয়। এবারের চিত্র সম্পূর্ণ ভিন্ন। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তারা লাগাতার বলে গিয়েছে নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে ইচ্ছুক, তাদের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হোক। বলা হচ্ছে জামাতের ষড়যন্ত্রে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার সিদ্ধান্ত নেওয়া হয়। এর অর্থ দেশের একটি বিশাল জনগোষ্ঠীর ম্যান্ডেট বা জনমতকে উপেক্ষা করে বিএনপি সরকার গঠন করা হয়েছে। একটি দেশের অর্ধেক মানুষকে উপেক্ষা করে সরকার গঠন করা হয়, তখন সেই সরকারের স্থায়িত্ব প্রশ্নের মুখে পড়ে যায়। সেই সরকারের নৈতিক ভিত্তি কতটা থাকে, প্রশ্ন সেখানেই। লক্ষ্য করলে দেখা যাবে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশ চালিয়েছে একটি অন্তর্বর্তী সরকার। মানুষ আশা করেছিল পরিবর্তন, কিন্তু বাস্তব চিত্র বলছে মানুষের আশা পূরণ তো হলনি। Bangladesh কার্যত অতল গহ্বরে চলে গিয়েছে। মানুষ যখন তুলনা করতে শুরু করল, তখন দেখা গেল আওয়ামী লীগ সরকারের আমলের তুলনায় সামাজিক অস্থিরতা অস্বাভাবিক হারে বৃদ্ধি পেল। জানমালের নিরাপত্তা এবং অর্থনৈতিক সূচকের অস্বাভাবিক হারে পতন ঘটল। সব ক্ষেত্রে ইউনূস সরকারের পারফরমেন্স ছিল প্রশ্নবিদ্ধ। ব্যবসা বাণিজ্য স্থবির হয়ে পড়ে। আর ঠিক এই জায়গাতেই ঘটেছে এক অবিশ্বাস্য ঘটনা।
আরও জানিয়ে দেব, খেলা শুরু Bangladesh এ, হঠাৎ দিকে দিকে খুলছে আওয়ামী লীগের অফিস। নয়টি জেলায় আওয়ামী লীগের কার্যালয় খোলার খবর দিচ্ছে Bangladesh এর অন্যতম একটি জনপ্রিয় পত্রিকা Somokal. যেসব জায়গায় দলের কার্যালয় খোলা হয়েছে সেই সব জায়গাগুলি হল নোয়াখালী, বরগুনা, কুড়িগ্রাম, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, হবিগঞ্জ, রাজবাড়ী, দিনাজপুরের পার্বতীপুরে অবস্থিত দলীয় কার্যালয়। দরজায় দেওয়া তালা ভেঙে নেতাকর্মীরা প্রবেশ করেন। কর্মীরা দলীয় পতাকা উত্তোলন করেন। মুজিবের প্রতিকৃতিতে দেন মালা। শেখ hasina র ছবি টাঙানোর ঘটনাও ঘটেছে। সোমবার চার জেলা, রবিবার ছয় জেলায় নেতাকর্মীদের উপস্থিতি থেকেই সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। দু হাজার চব্বিশের hasina সরকারের পতনের পর এই প্রথম আওয়ামী লীগের বন্ধ থাকা একের পর এক কার্যালয় খোলা শুরু হয়েছে। বিভিন্ন সূত্র অনুযায়ী এখন পর্যন্ত আওয়ামী লীগের আশিটির বেশি কার্যালয় খোলা ঘটনা ঘটেছে।
নোয়াখালী জেলার প্রধান ফটকের কাছে আওয়ামী লীগের কার্যালয়ের তালা ভেঙে কর্মীরা প্রবেশ করেন, ঘর পরিষ্কার করেন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে তারা মালা পরান। ছিলেন ছাত্রলীগ ও যুবলীগের কর্মীরা। বরগুনা জেলায় দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন এবং বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে মালা দেন দলের কর্মীরা। বুধবার শেরে বাংলায় বন্ধ থাকা দলীয় কার্যালয় খোলেন আওয়ামী লীগের কর্মীরা। বরগুনা সদর থানার ওসি আব্দুল আলিম বলেন, জড়িতদের শনাক্তে পুলিশ কাজ করছে। অর্থাৎ কারা আওয়ামী লীগের কার্যালয় খুলছে বা খোলার চেষ্টা করছে তাদের দিকে তারা নজর রাখছে। বারো ফেব্রুয়ারি নির্বাচনের পরদিন পঞ্চগড় সদরে চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগ অফিসের তালা খুলে ঢুকে পড়ে স্থানীয় আওয়ামী লীগের কর্মীরা। তারা সেখানে স্লোগান দেন। সেখানে সেই সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সভাপতি আবু দাউদ খান। তবে পরে ওই অফিসে তালা মারা হয়।
এদিকে স্লোগান দিয়ে আওয়ামী লীগের কার্যালয়ে পতাকা উত্তোলন। জামালপুরের বকশীগঞ্জে জয় বাংলা স্লোগান দিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়েছে। শনিবার একুশে ফেব্রুয়ারি সকাল সাতটায় বগারচর ইউনিয়ন আওয়ামী লীগের কার্যালয়ে কয়েকজন নেতাকর্মী মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জয় বাংলা স্লোগান দিয়ে পতাকা উত্তোলন করেন। এ সময় ভাষা আন্দোলনে শহীদদের জন্য মাগফেরাত কামনা করে মোনাজাত পরিচালনা করেন তারা। পতাকা উত্তোলনকালে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ কাদির সাজু, ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য রেজাউল করিম, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আয়ুব আলী, তাঁতি লীগের যুগ্ম সম্পাদক রেজাউল ও নিষিদ্ধ ঘোষিত ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি নিয়ামতুল্লাহ সহ কয়েকজন নেতাকর্মী উপস্থিত ছিলেন। এর ফলে দেড় বছর পর দলীয় কার্যালয়ে দেখা মিলল আওয়ামী লীগের। তবে পতাকা উত্তোলন ও মোনাজাতের পরই কার্যালয় প্রাঙ্গণ থেকে সটকে পড়েন নেতাকর্মীরা। এ ঘটনায় বগারচর ইউনিয়নে শুরু হয়েছে নানা প্রতিক্রিয়া। আরও জানিয়ে দেব, গণভোট না মানলে জনগণ সরকারকে মেনে নিবে না, মুজিবুর রহমান। অতি দ্রুত আলোচনার মাধ্যমে গণভোটকে মেনে না নিলে জনগণ সরকারকে মানতে চাইবে না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির ও সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান। আজ শনিবার একুশ ফেব্রুয়ারি দুপুরে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের উদ্যোগে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি এ মন্তব্য করেন। মুজিবুর রহমান বলেন, এতদিন ভুল ইতিহাস দিয়ে জাতিকে বিভ্রান্ত করা হয়েছে, জনকল্যাণমুখী সত্য ইতিহাস রচনা করতে হবে। এ সময় দেশের আদালত থেকে শুরু করে সর্বস্তরে বাংলা চালু করার দাবিও জানান তিনি। এদিকে ভুল চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগে ক্লিনিক ভাঙচুর ও দুই চিকিৎসককে বেধড়ক পেটালেন স্বজনরা। মেহেরপুর শহরের মল্লিকপাড়ায় অবস্থিত মেহেরপুর ক্লিনিক নামের একটি বেসরকারি ক্লিনিকে ভুল চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক ভাঙচুর ও হামলার ঘটনা ঘটেছে।
গত রোববার পনেরোই ফেব্রুয়ারি রাত দশটার দিকের এ ঘটনায় রোগীর স্বজনদের হামলায় ক্লিনিকটির স্বত্বাধিকারী ও প্রতিষ্ঠানের কর্তব্যরত চিকিৎসক মিজানুর রহমান ও তার ছেলে চিকিৎসক অভি মারধরের ঘটনায় গুরুতর আহত বর্তমানে মেহেরপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। অ্যানেস্থেশিয়া দেওয়ার কিছুক্ষণ পরই রোগীর মৃত্যু হয় বলে অভিযোগ করেন রোগীর স্বজনরা। জানা গেছে, গত রোববার পনেরোই ফেব্রুয়ারি দুপুরে গাংনী উপজেলার গাড়াবাড়িয়া গ্রামের মুজিবর রহমানের স্ত্রী নাসিমা বেগম জরায়ু টিউমার অপারেশনের জন্য ওই ক্লিনিকে ভর্তি করা হয়। চিকিৎসক দিনভর রোগীকে পর্যবেক্ষণে রেখে রাত সাড়ে আটটার দিকে তাকে অপারেশন থিয়েটারে নিয়ে আসা হয়। অ্যানেস্থেশিয়া দেওয়ার কিছুক্ষণ পরই রোগীর মৃত্যু হয়। মৃত্যুর খবর পেয়ে রোগীর স্বজনরা অপারেশন থিয়েটারে থাকা কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মিজানুর রহমান ও তার ছেলে ডাক্তার অভিকে ব্যাপক মারধর করে।